হা করে আছেন কেন? মুখে মাছি ঢুকবে তো। এটা কি আজগর আলী সাহেবের বাসা?
জি।
আপনি কে?
আমি তার ছেলে।
তাহলে কালাচ্ছেন কেন?
না মানে আমি তার ছেলে।
ভালো কথা। আচ্ছা, বাইরে অনেক গরম, আমার খুব গরম লাগছে। আপনাদের বাসায় এসি আছে?
সেন্ট্রাল এসি আছে।
ও ওকে ফাইন। আমি ভেতরে যাচ্ছি।
জি?
আমি ভেতরে যাবো। আপনি কি ছোট বোঝেন না? লাগেজটা নিয়ে আসেন।
আমি ছোট? কে?
কে কে?
নিচে যে মেয়েটা আসছে সে কে?
ওরে বাপরে বাপ, হ্যাঁ, তুই নিজের গার্লফ্রেন্ড এখন বাপের নামে চালানোর চেষ্টা করতেছিস নাকি?
আব্বা কি বলো, আমি তোমার ছেলে, আমার চরিত্র কেমন তোমার তো জানা আছে। নিচে একটা মেয়ে আসছিল, তার চেহারা টেহারা ভালো, সে আমাকে জিজ্ঞেস করলো এটা আজগর হিসাবে বাসা কিনা। আমি বললাম জি। সে ঠাস করে ঘরের ভিতরে ঢুকে গেল এবং আমাকে বললো আজগর সাহেবকে ডাক দেন, তাকে ছাড়া আমি কারোর সাথে কথা বলবো না। তাই আমি তোকে ডাকতে আসলাম।
করছস কি তুই? আরে অপরিচিত একটা মায়ের তুই ড্রয়িং রুমে বসে চলে আসছিস মানে? খালি।